নমস্কার বন্ধুরা, Lifestyle vlog kakoli saha চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। রোজ ডের দিন তো দেখেছিলে যে আমি একা একা বসেছিলাম, একা একা বসেছিলাম, বোর ফিল করছিলাম, তাই তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদের দাদা রোজ ডের দিন আমাকে সারপ্রাইজ দিল সারপ্রাইজ দিল আমাকে না জানিয়ে রোজ নিয়ে এসছে। তোমরা তো দেখেছো অনেক কটা ভিডিও করেছি। আর আজকেও দেখো সবে কাজ থেকে এসছে অবস্থা দেখো, আর আমার জন্য কি নিয়ে এসছে দেখো, এই দেখো, thank you thank you, দেখেছো? এই দেখো, আর পাপার জন্য কি নিয়ে এসেছে দেখাও, পাপার জন্যে ডিয়ার মিল্ক, ঠিক আছে? এই যে পাপা, thank you বলো পাপাকে। তোমার কে এনেছে? তোমাকে কে এনে দিয়েছে ক্যাডবেরি?
পাপা
এখানে বলো, এখানে বলো, বলো।
পাপা
আজকে প্রায় ধরো ঠান্ডা ঠান্ডা কমে গেছে, ওর জন্য আমি কাজ করছিলাম, হুম, আর আমাকে ফোন করেছিল ঠিকই, কিন্তু আমাকে বলেনি। যাই হোক, ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি যে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। এই দেখো, আর তোমরা অবশ্যই জানাবে কে কি মানে চকলেট পেলে, ঠিক আছে? আমি এটা ভালো খাই, তাই আমার জন্য এটা নিয়ে এসছে, ঠিক আছে? Thank you thank you thank you. এই যে আমার, এই যে বাবাই বসে আছে, বাবাই টাকা বড়টা আমি আর বাবাই খাবো, আর ও তো খায় না চকলেট, আর পাপান খাবে ওটা। মানে ও যেহেতু এনেছে ওই জন্য আমি ভাবলাম একটা মিনি ব্লগ করে হাল মানে ছোট করে তোমাদের সাথে শেয়ার করি যে তোমাদের দাদা আমাকে সারপ্রাইজ দিয়েছে। তাই চলো, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, আমি ভালোবাসা দিচ্ছি। লাভ you সবাই, গুড নাইট, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই জানাবে কে কী মানে ক্যাডবেরি পেলে, আর আমার এই সারপ্রাইজটা কেমন হচ্ছে সেটা জানাবে। টাটা।